দূর থেকে শুধুমাত্র একুশ বার যদি এই ছোট কোরআনি দোয়াটি পড়তে পারেন, আপনার ভালোবাসার মানুষ পাগল হয়ে যাবে আপনার কাছে ছুটে আসার জন্যে। আপনি এই দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে যার নাম নিয়ে দোয়াটি পড়বেন তার মনের মধ্যে আপনার ভালোবাসা জন্মাবে, আপনার কথা বারবার মনে পড়বে, আপনার মায়া মহাব্বত তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করিয়ে দিবে। এটি খুব শক্তিশালী আমল। আপনি দূর থেকে শুধুমাত্র আপনার ভালোবাসার মানুষের নামটা নিয়েই এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। একেবারে সহজ এবং ছোট একটি দোয়ার কথা বলে দেব। এই সহজ আমলটি করে দূর থেকে আপনি যে কাউকেই বাধ্য করতে পারবেন, কথা শোনাতে পারবেন, আপনার ভালোবাসায় পাগল বানাতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি আপনারা কারা কারা করতে পারবেন আপনাদেরকে বলে দিচ্ছে ইনশাআল্লাহ। এক নম্বরে, আমার যেই সমস্ত মহিলা মা ও বোনেরা তাদের স্বামীর জন্য আমলটি করতে চান, স্বামী কথাবার্তা শোনে না, স্বামী পরকিয়া করে, স্বামী স্ত্রীকে আগের মতো ভালোবাসে না, স্বামী স্ত্রীর কথাও শুনতে চায় না, টাকা পয়সাও দেয় না, ঠিক মতো যোগাযোগ নাই, অথবা যোগাযোগ আছে সব আছে কিন্তু আগের মতো ভালোবাসে না, বিশ্বাস করে না, ওই মহিলা মা বোনেরা স্বামীর জন্য এই আমলটি করলে আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আগের চেয়েও বেশি ভালোবাসবে। আপনার স্বামীর মনের মধ্যে বারবার আপনার কথা মনে পড়ে যাবে এবং পরকীয়া যদি করে থাকে আল্লাহ সেই পরকীয়াকে বন্ধ করে আপনার দিকে মন মানসিকতা তৈরি করে দেবে। তার মনের মধ্যে ফ্যামিলির ভালোবাসা, ছেলে মেয়ের স্ত্রীর ভালোবাসা আল্লাহ তাআলা প্রবেশ করিয়ে দেবে। দুই নাম্বারে, যদি কেউ বিবাহের উদ্দেশ্যে এই আমলটি করতে চায়, ভালো মন মানসিকতা নিয়ে বিবাহের জন্যে আমলটি করতে পারবে। তিন নাম্বারে, যদি কোনো মহিলা মা বোনদেরকে শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়ির নাম নিয়েও আপনি এই আমলটি করতে পারবেন। তাহলে আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে কখনো আর জ্বালা যন্ত্রণা করবে না। এবং আপনার যেই কোনো শত্রুকে বন্ধু বানানোর জন্যে অথবা আপনার মালিককে যে আপনি কাজ করছেন, আপনার অফিসের বসকে, মালিককে আপনি আপনার বাধ্য করতে চাচ্ছেন, আপনাকে যাতে বিশ্বাস করে, আপনার কথা যাতে সে মনের মধ্যে রাখে, তাহলে আপনি এই আমলটি করতে পারবেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কখনো অবৈধ কাজে, কারো জীবন নষ্ট করার জন্যে, কাউকে ক্ষতি করার জন্যে এই আমলটি করতে যাবেন না। এই আমলটি একমাত্র যত ভালোবাসা পৃথিবীর মধ্যে জায়েজ করে দিয়েছে আল্লাহ, সব ভালোবাসার ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহু আকবার। অনেক মহিলা মা বোনেরা অনেক কষ্ট পাচ্ছে। হুজুর প্রায় সময় বলে থাকে, হুজুর আমার স্বামী আমাকে আগের মতো ভালোবাসে না, ও হুজুর আমার স্ত্রী আমাকে আগের মতো ভালোবাসে না। অনেক ভাইয়েরাও বলে থাকে। তাহলে স্ত্রীর জন্যেও স্বামী এই আমলটি করতে পারবে ইনশাআল্লাহ। স্বামী স্ত্রী একে অপরের জন্যে যদি এই আমলটি করে, আল্লাহ তাআলা ওই দাম্পত্য জীবনের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দেবে, সুখ শান্তি দিয়ে ভরপুর করে দেবে। এই আমলটি আপনারা কিভাবে করবেন শুনুন, নিয়ম কানুনটা জেনে সঠিকভাবে আমলটি করতে হবে। এই আমলটি আপনি দিন অথবা রাত যেই কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যখনই এই আমলটি করবেন তখনই সর্বপ্রথম এক নাম্বারে আপনাকে পবিত্রতা অর্জন করে এই আমলটি করতে হবে। পবিত্রতা অর্জন করে এই আমলটি করতে হবে। যদি আপনার গোসলের প্রয়োজন হয় গোসল করবেন, না হলে কোনো সমস্যা নেই, শুধু অজু করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে অজুটা আপনি সুন্দর করে করতে হবে। অজুর শুরুতে আপনি এই দোয়াটি পড়বেন, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। সুন্দর করে ওযু করার পরে কালেমায়ে শাহাদাত আপনি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে আট জান্নাতের দরজা খুলে দেয়। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ।
এই জন্যে ওযু করার পর সুন্দর করে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। কারোর সঙ্গে আপনি আমলটি করার সময় কথা বলবেন না। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন এবং প্রথমে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। এই কথাটা বলে আপনি ইস্তেগফার তিনবার পড়বেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার আপনি দুরুদ শরীফ পাঠ করবেন। যেই দুরুদ শরীফটা সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ ইব্রাহিম, নামাজের দুরুদ শরীফটা আপনি পাঠ করবেন তিনবার। আমার সঙ্গে সঙ্গে পড়ুন একটিবার সহি শুদ্ধভাবে। আল্লাহ দশটি রহমত এখন আপনার উপরে নাজিল করবে। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন তিনবার। দুই নম্বরে, তিন নম্বরে আপনি এই দোয়াটি একুশ বার পাঠ করবেন। যার জন্যে পাঠ করবেন তার নামটি উচ্চারণ করবেন। আল্লাহর কাছে প্রথমে বলবেন, আল্লাহ যদি আপনার স্বামী জন্যে আমলটি করেন, আল্লাহ আমার স্বামীর জন্যে আমি আমলটি করেছি, ও আল্লাহ স্বামীর জন্যে আমলটি করেছি, তুমি কবুল করো। আল্লাহ রহমত বরকত দিয়ে আমার স্বামীকে তুমি ভালো করে দাও, আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, অন্য মহিলার সঙ্গে কথা না বলে না দেখে সেই তৌফিক দাও। আল্লাহর কাছে আপনি বলবেন কি জন্যে আপনি আমলটি করছেন। তিনবার প্রথমে ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে তারপর আপনি একুশ বার এই দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ার আগে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য আমলটি করেছি, শ্বশুর শাশুড়ি আমাকে কষ্ট দেয় যাতে তারা ভালো হয়ে যায়। আপনি যদি আপনার বিবাহের জন্য আমলটি করেন, আপনি ওই মেয়েটির নামটা নিয়ে অথবা ছেলের নামটি নিয়ে আপনি বলবেন, আল্লাহ উমুকের জন্য আমলটি করতেছি, আমাদের বিবাহটা যাতে অতি দ্রুত হয়ে যায়, সে যাতে আমাকে পছন্দ করে। আপনি এভাবে বলে তারপর দোয়াটি পাঠ করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করে বুঝতে পেরেছেন যেই জন্যে আপনি আমলটি করেছেন, আল্লাহর কাছে আপনি বলতে পারেন, আল্লাহ এই জন্যে আমলটি করতেছে, তুমি কবুল কইরো মনের আশা, এই জন্যে আপনি বলবেন। তারপরে আপনি একুশ বার এই ছোট দোয়াটি পাঠ করবেন, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও পড়ুন, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এটা পাঠ করবেন একুশ বার। ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি পড়ে আপনি সর্বশেষ আবারও দুরুদ শরীফ পাঠ করবেন আপনি তিনবার। যে নামাজের দুরুদ ইব্রাহিমটা ছিল, এ নামাজের দুরুদ ইব্রাহিমটাই আপনি তিনবার পাঠ করবেন প্রথমের মতো। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর এই নামটা আপনি তিনবার পাঠ করবেন মুনাজাতে এভাবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে তিনবার বলে আল্লাহর কাছে আপনি বলবেন, যদি স্বামীর জন্য আমলটি করেন, ও আল্লাহ আমি আমার স্বামীর জন্য আমলটি করেছি, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও, আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো করে দাও, আমার স্বামীকে তুমি দিনদার ফরহেজগার বানিয়ে দাও। এভাবে আপনি আল্লাহর কাছে স্বামীর কথা চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন। বিবাহের জন্য আমলটি করলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অমুকের সঙ্গে আমার বিবাহ ঠিক হয়েছে অথবা বিবাহের কথা চলছে, আল্লাহ তুমি কবুল করো, অমুককে যাতে আমি বিবাহ করতে পারি, অতি দ্রুত বিবাহের ব্যবস্থা করে দাও। আপনি এভাবে আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। আর যদি অফিসের বসের জন্য আমলটি করেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই জন্য আমলটি করছি, সে যেন আমার ভালো নজরে দেখে এবং টাকা পয়সা যা আছে সব যাতে ঠিকঠাক মতো ক্লিয়ার করে। আপনি যেই জন্য আমলটি করবেন, মুনাজাতের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি ওই জিনিসটার জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে আপনি চাইবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে তুমি কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবেই আপনি আমলটি একটিবার করে দেখুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, মনের নেক আশা আল্লাহ পূরণ করবে। আপনার ভালোবাসার মানুষ দূর থেকে আপনার কাছে ছুটে আসার জন্যে পাগলের মতো হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, আপনার কথা শুনবে, আপনি যেভাবে বলবেন সেভাবেই চলবে, সেভাবেই শুনবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনেছেন, আল্লাহ আপনাদের জীবনকে ভালো রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক এবং সুখী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, জীবন একবার হইলেও মক্কা মদিনায় নাও, সবচেয়ে ভালো রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।